আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, কর্মক্ষেত্র বা যে কোনো জীবনে মানুষের সাথে মিশতে হয়, চলতে হয়। কিন্তু বিভিন্ন মানুষের দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, তাদের বিশ্বাস, সংস্কৃতি আলাদা আলাদা হয়ে থাকে। ফলশ্রুতিতে স্বাভাবিক কারণেই তাদের সাথে মতপার্থক্য কিংবা দ্বন্দ্ব সংঘাত দেখা দেয়। কিন্তু এই দ্বন্দ্ব সংঘাত যদি আমাদের জীবনে চলতেই থাকে তাহলে আমাদের জীবনে শান্তি, স্বস্তি হারিয়ে ফেলব। সুতরাং আমাদেরকে এমন কোনো মেথড সম্পর্কে জানা প্রয়োজন যার মাধ্যমে আমরা মানুষের সাথে সুন্দর সম্পর্ক গড়তে পারি। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে তিনি তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন বা রাষ্ট্রীয় জীবন কিংবা বিভিন্ন মানুষের সাথে মিশতেন। সে সকল ক্ষেত্রে যে মতপার্থক্য দেখা দিত, যে দ্বন্দ্ব সংঘাত দেখা দিত, তখন সমস্যাকে সমাধান করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি তিনি অবলম্বন করতেন। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিরাতের দর্পণে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট নামে একটি বই। যে বইটিতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন ঘটনা উল্লেখ করার মাধ্যমে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেটিকে কীভাবে ইমপ্লিমেন্ট করা যায় সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সিরাতের দর্পণে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট বইটি সংগ্রহ করার জন্য। আপনারা ইসলামী বইমেলায় ৭৯ নম্বর স্টল সুকুন পাবলিশিংয়ে বইটি সংগ্রহ করতে পারেন। তাছাড়া রকমারি, জাজিরা.com সহ যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনারা বইটি সংগ্রহ করতে পারেন।